এই ব্যাপারে জাদুটোনা করা, সেহের জাদুটোনা করা, করানি দুইওটা কুফরি কাম। দুইওটা। হিংসা করিয়াতে তুমি অন্যর ক্ষতি করতায় করি জাদু করলায় বা করাইলায়, তুমি মুসলমানি থাকি খারিজ অই গেছো। এর লাগি ইটা থাকি বাঁচিয়া থাকইন জানি। ইটাও হিংসার থাকি ইটাও অয়, হিংসার ডাল ইটা। জানিয়া রাখইন জানি, হক্কুল্লাহ আল্লায় মাফ করি দেইন, তওবা করলেও মাফ করইন, আরফার ময়দানো গেলেও মাফ অয়। মদিনা শরীফ গিয়াও আল্লাহর গেছে মাফি চাইলে আল্লাহর রসুলে যুদি আপনার লাগি সুপারিশ করইন, আল্লাহর ওয়াদা অইলো আল্লায় তওবা কবুল করবা, মাফ করি দিবা। কিন্তু মানষর হক থাকে যুদি দুনিয়াত শেষ করইন না, কাইল কিয়ামতর দিন পরিশোধ করতে অইবো, নাউজুবিল্লাহি মিন যালিক। হক্কুল এবাদর মাঝে শামিল অয় গিবত। গিবত করা মানে আপনার মৃত ভাইর গোস্ত খাওয়া, নাউজুবিল্লাহি মিন যালিক। এর লাগি আল্লায় সতর্ক করি দিছইন, আল্লায় ফরমাইন, "ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা", তুমরা একে অন্যর গিবত করিও। মানুষ হিসাবে ভুল ত্রুটি গুনাহ খাতা থাকবো, আইব থাকবো, তুমারে কে অধিকার দিল তুমি ইটা প্রকাশ করতায়? তুমি তুমার ভাইর আইবরে ঢাকিয়া রাখতায়, তুমার আইবরে আল্লায় ঢাকিয়া রাখছইন, কইছি জানি পয়লা, রাখছইন জানি অনো আইবরে ঢাকিয়া। তে জালিম অকলর যেরা নিজর আত্মীয় স্বজনর মাঝে জুলুম করইন, অন্যর মানষর মাল আত্মসাৎ করইন, মারিয়া ফালাইন, তারে কইন জানি বুলে যাইবার সময় কুনু সামানা নিও সাথে করিয়া, সোনা দানা নিও, ওটা তো পরিশোধ করতে অইবো। মাতইন না, ইখান কইতা পারতা নায় নি? আপনে তো দায়িত্বশীল মানুষ, আপনে তো কইতা সতর্ক করি যা বুলি, ইটা তো দেওয়া লাগবো। থাকবো নি কিয়ামতর দিন কুনু স্থাবর অস্থাবর সম্পত্তি সাথে? একমাত্র থাকলে আমল থাকবো। ইটা তো আমরা মুসলমান নামে গরু খাইয়া মুসলমান, জন্মসূত্রে মুসলমান, হ্যাঁ? এর লাগি ইমানরে তাজা করতে অইলে পয়লা কইয়া ইসলাম শরণ যেরা আছলা, আল্লাহর ওয়াস্তে নমাজর দিকে খেয়াল করুক্কা, খালি নিজে বাঁচলে অইতো নায়, নিজর পরিবার পরিজনরেও।